হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আজকে আজকে আমি রথের মেলা গেছিলাম। রথের মেলা থেকে দিদি বাড়ি গেলাম। দিদি বাড়ি থেকে আমি দুটো নাইটি আমার দিদি আমাকে গিফট করলো। আর এই নাইটি দুটো আমি তোমাদের দেখাতে এসেছি। এবার আমি নাইটি দুটো তোমাদের সামনে পরবো না, আমি আড়ালে পরবো, কিন্তু তোমরা আমাকে বলবে কেমন লাগছে নাইটি দুটো, আমি আমার ঠিক পছন্দ হয়েছে কি না, কেমন? হ্যাঁ বলো, নাইটিটা কেমন লাগছে, কেমন হয়েছে বলো? আর এই নাইটিটা আমাকে মানাচ্ছে কি না? বেশি দাম না, মাত্র দুশো টাকা দিয়ে কিনেছি নাইটিটা। এই দুশো টাকাটাই আমার কাছে অনেক। আর আমি দুশো টাকা দিয়ে আমি পেলাম সস্তায়। আমার দিদি নাইটি সেল করে, এবং তোমরাও যদি চাও তো আমাকে কমেন্ট করো, লিখো, আমি তাহলে বলে দেবো এই নাইটি কোথায় পাওয়া যায় পরের ভিডিওতে। আর আর একটা নাইটি আমি কিনেছি, ওটাও পরে দেখাচ্ছি, যে ওটাও তোমরা দেখো আমাকে মানাচ্ছে কি না। এই দেখো, এই আর একটা নাইটি কিনেছি, এটাও দুশো টাকা নিয়েছে, দুশো দশ টাকা লেখা আছে, কিন্তু দুশো টাকা নিয়েছে। আর আমার মনে হচ্ছে এই নাইটিটা আমার মানে খুবই পছন্দ হয়েছে। আমার দু দুটো এই নাইটিটার কালারটা আমার যেমন সুন্দর লেগেছে, এই নাইটিটার কালার সুন্দর হয়েছে। এবার তোমরা বলবে দর্শক বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমার এই নাইটিটা? আর তোমরাও কি আমার কোনো মানে বন্ধুরা আছে যারা এই নাইটি ভালো লেগেছে দুশো টাকায়, এবং দুশো টাকার মধ্যে তোমরা যদি কেউ মানে হোলসেল মানে হোলসেল রেটেই দুশো টাকা দেবো, বাড়ি মানে সেটা আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে। আর কিন্তু তার জন্য তোমাদের অনেক নাইটি কিনতে হবে, এরকমই নাইটি দুশো টাকা করে। আর কাপড় ভীষণ ভালো, একদম এক নম্বর কোয়ালিটির কাপড়, একদম পিওর কটন। দেখো বন্ধুরা, আমি মানিয়েছি কি না আমি, আচ্ছা যাই হোক, আমার আমি সেভাবে তো কোনোদিন ব্লগ করিনি, সেভাবে তো করিনি। আর আমি সত্যি কথা বলতে সেভাবে কথাও বলতে পারি না গুছিয়ে, হয়তো সেইভাবে কেউ ইন্টারেস্ট নেয় না আমার প্রতি। যাই হোক, আমি আর কী করবো, আমার সেইভাবে তো চলছে না। সবাই ইউটিউব করে কামাচ্ছে। আজ আমি তিন বছর ধরে ইউটিউব করেছি, আমি একটা তিনটে টাকা কি একটা টাকাও কামাতে পারিনি। আর জানি না হবে কি না, ঈশ্বর আমার জন্য কী লিখেছে। তবে ধৈর্য হারাবো না, এটা আমি তোমাদের প্রথমেই বলেছি, আমি প্রমিস করেছি আমি কখনো ধৈর্য হারাবো না। আত্মীয় স্বজন সবাই আমার থেকে দূরে চলে গেছে, কিন্তু I don't care. আমার ঈশ্বর যখন আসে জানি আমি অনেস্টলি কাজ করছি, প্রচুর পরিশ্রম করি, সারাদিনও আমি পরিশ্রম করছি, জব করতে যাচ্ছি, সংসারে কাজ করছি, দুটো ডগি আছে তাদের দেখছি, কিছু বাইরের ডগি আছে তাদেরও খেয়াল করছি, যতটা পারি আমি সাহায্য করি। আমার স্যালারিতে কিছু পয়সা রেখে দিই ওদের কিছু দেওয়ার জন্য। একটা ছোট্ট মিনি আছে, তাকে মাছ খাওয়াই, কালকে আমি দেখাবো তাকে আমি মাছ খাওয়াচ্ছি, সেটাও আমি ভিডিও করবো। দেখাবো আমি আমার পয়সা দিয়ে, আমার জবের টাকা দিয়ে তার জন্য এতটুকুনি মাছ আমি কিনে রোজ আমি একটু একটু করে খাওয়াবো, সেটাও আমি তোমাদের ভিডিওতে দেখাবো। আমি চাই আমি এইভাবে কাজ করতে, আরও ভালো ভালো কাজ করতে চাই, আর তার জন্য তোমাদের সহযোগিতা চাই। তোমরা সহযোগিতা বলতে তোমরা শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা করবে যেন ঈশ্বর আমাকে সাহায্য করেন, আর এই অসহায় অবলা জন্তুগুলোকে যেন আমি, শুধু আমার দুটো নয়, আমি রাস্তার যারা আছে যেসব ডগেরা ঘুরে, যারা আমার এত কষ্ট লাগে দেখে যে তারা রাস্তার নোংরা জায়গা থেকে খাবার খাচ্ছে, আমি তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি যেন আমি ওদের জন্য কিছু করতে পারি। Thank you বন্ধুরা, তোমরা আমার সাথে থেকো, সাথে থেকো এবং আমাকে সাপোর্ট করো। Good night.